ভাই কিন্তু সেই ভাই যে বাইরে থেকে তিন মাস ট্রেনিং নিয়ে এসে আমার এখানটায় ট্রেনিং নেওয়ার পরে দেখছো এখন কিন্তু বিন্দাস কাজ। এখন যে হেয়ার কাটিং করছো তোমার ভয় লাগছে?
না, এখন আর অতটা লাগছে না।
এখন আর অতটা ভয় লাগছে না, কনফিডেন্সের সাথে কাজ করতে পারছো?
আর প্রথম প্রথম ভয় লাগছিল।
ভয় লাগছিল, এখন মোটামুটি এখন একটা যদি মাথা আসে মানে হেয়ার আসে কম বেশি হেয়ার কাট কমপ্লিট করে দিতে পারবে?
হ্যাঁ, পারবো।
এখন কিন্তু মেশিন দিয়ে কাজ চলছে এবং একটু পরে কিন্তু কেচি দিয়েও কাজ হবে। তো ভাই ভাই কনফিডেন্সের সাথে কাজ করতে পারছো তাই তো?
হ্যাঁ।
এখন ধরো কোনো একটা ক্লায়েন্ট আসলো, আমি যদি তোমাকে হেয়ার কাটিং করতে দিই কনফিডেন্সের সাথে কাজ করতে পারবে?
হ্যাঁ দাদা, করতে পারবো।
হ্যালো গাইজ, গুড মর্নিং। আরও একটা সুন্দর ইন্টারেস্টিং ডেলি ব্লগসের সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ আমি রয়েছি আমার পার্লারে এবং আমার পিছনে দেখছো আমার স্টুডেন্টরা, ওরা কিন্তু নিজেরা নিজেদের হেয়ার কাটিং করছে। একটু ওদের কাছেও যাব, তার আগে একটু ডিটেলসটা বলে দিই। গাইজ এই মুহূর্তে আমাদের এখানটায় যে ট্রেনিং ব্যাচ চলছে, তোমরা জানো আমাদের এটা একাডেমি এবং ট্রেনিং ব্যাচ চলছে। আমাদের এই স্টুডেন্টদের বেসিক ট্রেনিং কিন্তু লেভেল এরা আপ করে এসছে। এরপরে স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু এদের লেভেল আপ করিয়েছি এবং এরপরে কি হয়েছে, এরপরে হচ্ছে গিয়ে এরা নিজেরা নিজেদের হেয়ার কাটিং করছে। কিন্তু এই স্টুডেন্টরাই একটা সময় যেদিন প্রথম আমার এখানটায় মিটিংয়ে এসেছিল, ওদের মধ্যে কিন্তু ভয় ছিল। ওরা আমার কাছে এসে বলেছিল, দাদা চল্লিশটা ক্লাস তোমার কাছে আমরা কি এমন শিখবো? এবং আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলেছিলাম মাত্র চল্লিশটা ক্লাসেই তোমাদের প্রফেশনাল করে দেবো। এই মুহূর্তে খুব সম্ভবত আমরা সতেরোটা আঠেরোটা ক্লাস অলমোস্ট একসাথে করেছি, কিন্তু তার মধ্যেই দেখছো একজন কিন্তু আর একজনের হেয়ার কাটিং করছে। তো আমরা ধীরে ধীরে ওখানটায় যাব, ওরা কতটা হেয়ার কাটিং শিখলো, কেমন শিখলো বা কেমন ওরা প্র্যাকটিস করছে। ইভেন আমি আমার এখানের দীর্ঘদিনের ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি, প্র্যাকটিসের ভিডিও শেয়ার করেছি যে আমাদের এখানে প্র্যাকটিস কিভাবে আমরা হাতে ধরিয়ে ট্রেনিং করাই, সেসব তো অলরেডি শেয়ার করিয়েছি। এখন আমরা সামনে যাব এবং দেখবো ওরা কিরকম ভাবে হেয়ার কাটিং করে এবং কতটা শিখেছে। তো চলে আসো আমার সাথে। গাইজ দেখছো এখানটায় চারটে সেট আপ ওদের আমি দিয়ে দিয়েছি, চারটে চেয়ারে ওদের ট্রেনিং চলছে, কাজ চলছে। বেসিক্যালি একজন আর একজনের সার্ভিস করছে। এখানটায় কি হবে ভাই তোমাদের হেয়ার স্পা। ভাই দেখছো, সরি গাইজ দেখছো একজন স্টুডেন্ট বসে আছে আর একজন স্টুডেন্ট হেয়ার স্পা করছে। অ্যাকচুয়ালি সবকিছু আমাদের হাতে ধরিয়ে ট্রেনিং হয়। এখানটায় বাকি তিনজন কিন্তু হেয়ার কাটিং করছে। একটু এখানটায় চলে আসো, একটু ভাই সাইড দিয়ে দাও। এখানটায় আমাদের দেখছো হেয়ার কাটিং চলছে এবং যেটা বললাম একটু আগে, এই স্টুডেন্টরাই একটা সময় প্রথম দিন যখন এসেছিল এদের মধ্যে নার্ভাসনেস ছিল। তারপরে আমি বলেওছিলাম যে ধীরে ধীরে আমাদের প্র্যাকটিস লেভেল যত আপ হবে তোমরা আস্তে আস্তে প্রফেশনাল হবে। এবং দেখছো আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু হেয়ার কাটিং করছে। একটু ওদের সাথে কথাও বলি।
আচ্ছা, তুমি যে হেয়ার কাটিং করছো, আর আগে তোমার নামটা বলো।
রাজা মালিক।
এর আগে যাই হোক ভিডিওর মাধ্যমে পরিচয় করিয়েছি। এখন যে হেয়ার কাটিং করছো তোমার ভয় লাগছে?
না, এখন আর অতটা লাগছে না।
এখন আর অতটা ভয় লাগছে না, কনফিডেন্সের সাথে কাজ করতে পারছো?
আর প্রথম প্রথম ভয় লাগছিল।
ভয় লাগছিল, এখন মোটামুটি এখন একটা যদি মাথা আসে মানে হেয়ার আসে, কম বেশি হেয়ার কাট কমপ্লিট করে দিতে পারবে?
হ্যাঁ, পারবো।
গাইজ শুনলে পুরো কনফিডেন্সের সাথে বলছে হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে হেয়ার কাটিং আসলে করে দিতে পারবে। যাই হোক, এই দাদাভাই এখন বসে আছে, এরপরে এই দাদাভাই ও বসবে এবং এই দাদাভাইও কিন্তু কাটিং করবে। যাই হোক, আমরা ধীরে ধীরে করে আগামী আরও ভিডিওর মাধ্যমে এদের কাটিংও শেয়ার করবো। এবার এখানটায় চলে আসো, এখানটায় দেখছো এই ভাইও কিন্তু, আচ্ছা এই ভাই খুব সম্ভবত আগে তিন মাস না চার মাস অন্য জায়গায় ট্রেনিং নিয়েছিল, তাই তো?
হ্যাঁ,
তো সেখান থেকে আমাকে এসে বলেছিল যে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি এর আগে তোমাদেরকে, তো ভাই এসে বলেছিল যে ওখান থেকে কিছুই শিখতে পারিনি। তো আমি বলেছিলাম তুমি একদম সঠিক জায়গায় এসছো, আমাদের এখান থেকে ট্রেনিং কমপ্লিট হয়ে গেলে তুমি সব কিছু শিখতে পারবে। তো ফাইনালি দেখছো ভাই কিন্তু সেই ভাই যে বাইরে থেকে তিন মাস ট্রেনিং নিয়ে এসে আমার এখানটায় ট্রেনিং নেওয়ার পরে দেখছো এখন কিন্তু বিন্দাস কাজ করছে। এবার একটু ওর কাছেও মানে ওর ডিটেলসটা শুনবো। আচ্ছা, তোমার নাম কি যেন বলেছিলে?
জয়ন্ত দাদা।
জয়ন্ত। ওর ভিডিও এর আগে শেয়ার করেছি। আচ্ছা, এখন যে কাজ করছো মনের ভিতরে কি একটু ভয় আছে?
না দাদা, কোনো কোনো ভয় নেই, একদম ফুল কনফিডেন্স।
সত্যি কথা, কোনো কনফিডেন্সের সাথে কাজ করতে পারছো?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এখানে ট্রেনিং লেভেল মানে তোমার
ট্রেনিং একদম হাতে ধরেই শেখানো হয়, মানে একদম কোনো ভয় নেই, এ, শিখে যাবো, কনফিডেন্স আছে।
একদম গাইজ শুনলে আমাদের ট্রেনিং লেভেলই সেই ধরনের। খুব বেশি দিন কিন্তু হয়নি, কবে থেকে ভিডিও করা চালু করেছি তোমরাই দেখতে পারো। এবং দেখছো এখন কিন্তু খুব সুন্দর কাজ করছে। এবং যেটা আমাদের এই মুহূর্তে যে সিস্টেমটা রেখেছি, এখন এর কাটিং করছে ও, এবং একটু পরে ও বসবে ওর কাটিং করবে। এখন কিন্তু সারাদিন, আজকে সারাটা দিন এই সিস্টেমই কিন্তু ওদের মধ্যে চলবে। এতে কি হবে, ওদের প্র্যাকটিস লেভেল আরও বাড়বে, এতে ওদের হাত আরও প্রপার আসবে, প্রপার হবে এবং খুব সুন্দর শেপেও ওরা কিন্তু কাজ শিখতে পারবে। তো এখানটাও আমার ট্রেনিং চলছে, একটু ভিতরে চলে আসো, এদের সাথেও পরিচয় করিয়েছি। যাই হোক ভাই, ভয় লাগছে কাজ করতে?
না।
এখন কনফিডেন্স এসছে?
হ্যাঁ।
এবং প্রথম দিন তো মানে প্রথম প্রথম তো কেচি ধরতেও সমস্যা ছিল সবারই, কম বেশি সবারই কিন্তু কেচি ধরতে সমস্যা ছিল, কিভাবে ধরতে হয়, কিভাবে খুর চালাতে হয়, কিভাবে মেশিন ধরতে হয়, কিভাবে মেশিন চালাতে হয়, প্রত্যেকে অজানা ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখছো ভালো করে, এখন কিন্তু মেশিন দিয়ে কাজ চলছে এবং একটু পরে কিন্তু কেচি দিয়েও কাজ হবে। তো ভাই ভাই কনফিডেন্সের সাথে কাজ করতে পারছো, তাই তো?
হ্যাঁ।
এখন ধরো কোনো একটা ক্লায়েন্ট আসলো, আমি যদি তোমাকে হেয়ার কাটিং করতে দিই, কনফিডেন্সের সাথে কাজ করতে পারবে?
হ্যাঁ দাদা, করতে পারবো।
ভাই শুনলে এরা কিন্তু খুব সুন্দর বললো যে হ্যাঁ, যে কোনো হেয়ার কাস্টমার আসলে, যে কোনো হেয়ার কাটিং আসলে কনফিডেন্সের সাথে কাজ করতে পারবো। এবং এই যে কনফিডেন্স, এই কনফিডেন্সটা হয়তো তোমরা ভিডিওর মাধ্যমে আমার অনেক টিউটোরিয়াল ভিডিও, ট্রেনিং ভিডিও দেখেছো, হয়তো শিখেছো। এই কনফিডেন্সটা শুধুমাত্র আমাদের এখানটায় আসলেই তোমাদের সম্ভব। এবং গাইজ তোমরা এখনো অনেকে রয়েছো যারা আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে চাইছো, কিন্তু অনেকে ভাবছো যে অনেক দূরে বা কীরকম কি ট্রেনিং নেবে, ট্রেনিং করাবে, তোমরা হয়তো অজানা, সেই কারণে হয়তো ভয়ে আসতে পারছো না। তো গাইজ যাই হোক, নির্ভয়ে চলে আসো। আমরা শেয়ার করলাম আমাদের এখানটায় কেমন ট্রেনিং হয় এবং তোমরা ট্রেনিং নিতে চাইলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। এছাড়া তোমাদের মধ্যে অনেকে এরকম রয়েছে যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চায়, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে, যদি আমাদের এখান থেকে সার্ভিস নিতে চাও অনলাইনে এখনই ফ্রি বুক করো। Rainbow beauty and tattoo dot com নামে আমাদের ওয়েবসাইট রয়েছে, শুধু ওয়েবসাইটে ঢুকবে, বুক নাও বলে একটা অপশান রয়েছে, সেখানটায় ক্লিক করবে, সেখানটায় শুধুমাত্র তোমাদের নাম এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করবে, আমাদের এখানটায় কিন্তু বুকিং নিয়ে নেওয়া হবে। তো গাইজ দেখছো এরা কিন্তু খুব সুন্দর ট্রেনিং করছে এবং আমরা দীর্ঘদিন আমরা আমাদের ভিডিওর মাধ্যমেও কম বেশি শেয়ার করি। যারা বিশেষ করে আমার কাছে আসতে পারছো না বা ফাইন্যান্সিয়াল কিছু প্রবলেম রয়েছে তাদের জন্য তো আমার ভিডিও টিউটোরিয়াল হিসাবে রয়েছেই, সমস্যা নেই। এবং অনেকে যারা দূর দূর থেকে দেখছো, অনেকে ভাবছো কোথায় থাকবো, কি খাবো, বা বাংলাদেশ থেকে যারা দেখছো তাদের উদ্দেশ্যেও বলতে চাইছি যে আমাদের এখানটায় থাকার সুব্যবস্থা রয়েছে এবং খাওয়ারও সুব্যবস্থা রয়েছে, তার সাথে ট্রেনিং তো দেখছোই, আমাদের হাতে ধরিয়ে ট্রেনিং করানো হয় এবং আমরা আমাদের অলমোস্ট ফিফটি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্টে আমরা ট্রেনিং করাই। হ্যাঁ গাইজ, একটা ভালো জায়গা থেকে, একটা ভিএলসিসি বা হাবিবস বা যে কোনো টনিয়ান গাইড, যে কোনো একটা ভালো জায়গার থেকে, ভালো ইনস্টিটিউট থেকে তোমরা যদি ট্রেনিং নিতে যাও, আজকের দিনে দাঁড়িয়ে দেড় থেকে দু লাখ টাকা তার চার্জ পড়বে। আমরা কিন্তু almost sixty seventy percent discount, eighty percent ডিসকাউন্টে কিন্তু আমরা আমাদের ট্রেনিং করাই এবং ফুল ডিটেলস জানার জন্য অবশ্যই নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, ছোট্ট ব্লগ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।